আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ এবং সুন্দর আছো। আজকে আমরা আছি সমাজ বিজ্ঞান অনুষদের এখানে। তো আজকে আমরা একটা স্টুডেন্টকে পেয়েছি, আহ, সে হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং তেইশ চব্বিশ শাসনের একজন ভর্তি পরীক্ষার্থী ছিল। সে এখন এই ক্যাম্পাসে আহ, পড়াশোনা করছে। তো আজকে তার সাথে কথা বলবো তার পড়াশোনা নিয়ে এবং তোমরা এই মুহূর্তে কি কাজটা করবা আহ, সেটা নিয়ে আজকে তার সাথে আলোচনা করব। তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, এখন কেমন লাগছে ক্যাম্পাসে? তো অনেকদিন পড়াশোনা করছো, মানে হচ্ছে আহ, প্রস্তুতি নিয়েছো, তখন অনেক পড়াশোনা করছো, এমনটা মাঝে মধ্যে মনে হয়েছে যে আসলে চান্স হবে কিনা নাকি হবে না, এখন যেটা তোমরা করতেছো আর কি টেনশনটা সেটা। তো আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কি আসলেই কঠিন?
আসলে না ভাইয়া, উম, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে খুবই কঠিন না, তবে গুছিয়ে প্রস্তুতি নিতে পারলে সবকিছুই সহজ।
আচ্ছা।
ঠিক সেই বিষয়টাই, যখন গুছিয়ে প্রস্তুতি নেওয়ার বিষয়টা আসে তখন কোনো কিছুই হতাশ মনে হবে না।
হুম হুম।
এবং আমি শুরু থেকে এটাই করেছি। প্রথমত আমি যেহেতু আমি একজন সেকেন্ড টাইমার এবং
আচ্ছা, তুমি সেকেন্ড টাইমার ছিলা? আচ্ছা আচ্ছা।
জি ভাইয়া, আমি সেকেন্ড টাইমার ছিলাম এবং প্রথমত আমি দ্বিতীয়ত আমি বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী, সেই দৃষ্টিকোণ থেকে আমি গ্রুপ চেঞ্জ করে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিয়েছি। তো দেখা গেছে যে আমি সায়েন্সের উপরেই ছিলাম, সায়েন্সের বিষয়গুলো পড়ার মাধ্যমে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম।
হুম।
কিন্তু আনফর্চুনেটলি এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষেও আমি যে সুন্দর গুছিয়ে একটি নোট খাতা বানিয়েছিলাম সায়েন্সের প্রস্তুতি নেওয়ার জন্য, সেটি আনফর্চুনেটলি আমি হারিয়ে ফেলি।
আচ্ছা
এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা করি যে না, সায়েন্স বাদ দিয়ে এবার আমি বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিব। এবং আমি শেষ একদম তিন মাস সময় হাতে নিয়ে এই বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিয়েছি। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমি যখন শুরু থেকে সলভ করতাম তখন আমার কাছে ভালো লাগতো।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো অত্যন্ত সুন্দর, সহজও হয় এবং ওনারা রিপিট করে, টাইপগুলো ঠিক থাকে। সেই দৃষ্টিকোণ থেকেই আমি ভেবেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম হিসেবে পাঁচ নাম্বার না যদি দশ নাম্বারও কাটে, তারপরও আমি যদি চান্স পাই তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব।
আচ্ছা, চান্স পাবে।
সেই দৃষ্টিকোণ থেকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেই তিন মাস পড়াশোনা করেছি এবং আলহামদুলিল্লাহ আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে বর্তমানে শিক্ষারত অবস্থায় আছি।
আচ্ছা, ভেরি গুড। এটা তার মানে সে হচ্ছে একজন সেকেন্ড টাইমার ছিল। দ্বিতীয়ত হচ্ছে, প্রথমত সে নিয়ত করেছিল যে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিবে, তো তখন সেটার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আনফরচুনেটলি তার নোটটাই হারিয়ে ফেলছিল।
জি ভাইয়া।
এটা হয়তো বা এমন হতে পারে যে সৃষ্টিকর্তা হয়তো তোমাকে এই জন্য ভালো কিছু রাখছে, যে ওইটা এই সাবজেক্টে তুমি ভালো কিছু করবা। তো তার নোটটা হারিয়ে যাওয়ার পরে তার সময় ছিল তিন মাস, তাই তো?
হ্যাঁ ভাইয়া, মাত্র তিন মাস সময় পেয়েছি।
তিন মাস, তার মানে সে মাত্র তিন মাস পড়াশোনা করে সে হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখন শিক্ষার্থী হিসেবে অধ্যয়নরত আছে। তো তোমরা যারা আছো, আমাদের এখন মার্চে পরীক্ষা, তো মার্চে পরীক্ষা আর আমাদের সামনে আছে দুই মাসের মতো সময় আছে।
জি, মাত্র দুই মাস সময়ের মতো।
তো এই দুই মাসে পসিবল বলো, পসিবল যদি দুই মাসে যদি একজন স্টুডেন্ট যদি মনে করে যে না আমি তো কোনো কিছু পড়ি নাই, তো এই দুই মাসে কি আসলে সম্ভব?
হ্যাঁ অবশ্যই দুই মাসে অবশ্যই সম্ভব। আর যদি একজন স্টুডেন্ট চিন্তা করে আমি দুই মাসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, তাহলে আরোই অবশ্যই সম্ভব। কেননা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো যদি কেউ দুই মাসে সলভ করতে পারে তাহলে দেখবে সেই টাইপেই প্রশ্নগুলো আসতেছে, সেইভাবেই সে আনসার করতে সক্ষম হবে।
আরো সম্ভব।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যদি ফার্স্ট টাইমার থাকে তাহলে তো তার দ্বারা একদমই সহজ।
হুম।
আর যদি কেউ সেকেন্ড টাইমারও থাকে, আমরা যদি পাঁচ নাম্বার মাইনাসকে চান্স পাইতে পারি, তাহলে এবার মাত্র তিন নাম্বার কাটবে।
তিন মার্ক এখন, এখন তিন মার্ক।
এটা কিন্তু তাদের জন্য খুব বড় একটা সুসংবাদ। এবং তারা যদি চেষ্টা চালিয়ে যেতে পারে দুই মাস প্রশ্ন ব্যাংককে সাথে রাখে এবং সেই অনুযায়ী টাইপ ধরে ধরে প্রস্তুতি নিতে পারে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ সেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা সকলে আসতে পারবা, এই আশায় আমি ব্যক্ত করি।
আচ্ছা। হুম। আচ্ছা, তো সিয়ামের আহ, জিনিসটা আমরা যেটা বুঝতে পারলাম যে একজন সেকেন্ড টাইমার ছিল, তো হতাশ হয় নাই সে যে চান্স পাবে, এবং সে এটাও একটা মনের ভিতরে আত্মবিশ্বাস ছিল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি একটা স্টুডেন্টের চান্স হয় তাহলে সেই সিয়ামই হবে। এখন কথা হচ্ছে তোমরা হাল ছাড়বে না, মানে প্রথম কথা হচ্ছে হাল ছাড়া যাবে না, ভালোভাবে পড়াশোনা করলে, রুটিনে পড়াশোনা করলে অবশ্যই সম্ভব। তো এখন তুমি সিয়াম একটা কথা বলবা, আহ, তোমার জায়গা থেকে তোমার জুনিয়র যারা আসবে, আহ, যে ভুলটা তুমি করেছিলে এমন কিছু ভুল যদি থাকে সেটা তুমি ওদেরকে বলো যে এই ভুলটা যেন না করে বা কিভাবে পড়তে হবে, জাস্ট এই কথাটা বলো, তাহলে তারা কিভাবে এই সময়টা ক্রস করতে পারে, মানে কাটাইতে পারে।
যে ভুলটা করেছিলাম এই দৃষ্টিকোণ থেকে বলতে গেলে, গত বছর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা ছিল প্রথমে, তারপরে ঠিক এক সপ্তাহ পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। প্রথমত আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে এতটা ভাবি নাই। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা শেষ করার পরে যখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করি, তখন দেখি যে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো অত্যন্ত সহজ সরল এবং সাবলীল গুছানো।
হুম।
তখন আমি চিন্তা করেছি যে পরীক্ষা দেওয়ার পরে চিন্তা হয়েছে যদি একটু ভালোভাবে একটু সময় পাইতাম তাহলে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার প্রথম বর্ষেই চান্সটা হয়ে যেত।
হুম।
এখন এই ভুলটাই আমি দ্বিতীয়বার যখন এটা শুধরাই নিলাম, এই প্রশ্ন ব্যাংকের উপরেই বেশিরভাগ গুরুত্ব দিলাম এবং এইভাবে পড়াশোনা করলাম, তখন দেখা গেছে যে আমি সফলতা পেয়েছি।
হুম।
আবার দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে আসল গাইন লাইন গার্ড, মানে যিনারা আমাকে গার্ড করবেন সে বিষয়ে একটু ত্রুটি অনেকের থেকে থাকে। যেমন যদি আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা থাকে, সে দৃষ্টিকোণ থেকে দেখা যায় অনেকে অন্যান্য ইউনিভার্সিটি অল ইন ওয়ান নামক অনেক কিছু আছে যে যেগুলোর মাঝখানে যদি পড়াশোনা করার পরে ওনারা হয়েছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপরে আলাদাভাবে কোনো কেয়ার দিতে পারে না।
হুম।
সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো চট্টগ্রামের যারা আছে তারা কিন্তু আমি দেখি যে এক নম্বর এই চয়েস চট্টগ্রাম ইউনিভার্সিটিকেই রাখে, এবং তারা যদি এমন একজন মেন্টরকে খুঁজে নেয় যে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংককে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার মতো তোমাকে উপযোগী করে দেবে, তাদের সাথে যদি তোমরা থাকো তাহলে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে পারবা। এবং এই যে আমি আমি আমার ব্যক্তিগতভাবে বলি, ভাইয়াদের পাঠশালা নামক যে অনলাইন প্ল্যাটফর্ম আমরা জানি, সেখানে আমি ক্লাস করতাম এবং ওনাদের কাছ থেকেও পরামর্শ নিতাম। তো এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছি, এখন পর্যন্ত ওনারা কিন্তু আমাকে মেন্টর করে যাচ্ছেন। আমি আমার একজন ডিপার্টমেন্টের বড় ভাইকে পেয়েছি, উনি আমাকে এখনও ডিপার্টমেন্ট দিক থেকেও বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন।
আচ্ছা।
সো এই দিক থেকে কিন্তু তোমরা আরও বেশিভাবে লাভবান হবে। তাই আমি বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে সামনে রেখে যিনি পথ প্রদর্শন করবেন তাকেই তোমরা ফলো করা উচিত এবং সে সেভাবেই তোমাদেরকে এগিয়ে যাওয়া উচিত।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এখন হচ্ছে আমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করি, আহ, সিয়ামও সেখানে আসছে, তো তাকে আমি অনলাইনে ধরো হচ্ছে আমাদের ক্লাস দেখতো বা পড়াইতাম, সে এখন আমার চোখের সামনে এবং সে আমার নিজের ডিপার্টমেন্টে পড়াশোনা করছে। তো আশা করি যে তোমরাও হতাশ হবে না, তোমরাও যদি ধারাবাহিক পড়াশোনা করো, আহ, আমাদের এই ক্যালেন্ডার মেনে চলো, আশা করি ভালো কিছু হবে। তো ওদের সাথে দেখা হবে কি এই বছর দেখা হবে নাকি?
ইনশাল্লাহ ভাইয়া এই বছরই দেখা হবে এবং জুনিয়র যারা আছো তোমরা যারা ক্যাম্পাসে আসবা সবার সাথে আমরা একসাথে দেখা করবো ইনশাল্লাহ। সেই দোয়া তোমাদের দিকে রইলো এবং আমরাও সেটাই চাই ইনশাল্লাহ, এটা হবে, আমরা সবাই একসাথে দেখা করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা। আচ্ছা, ইনশাল্লাহ সেই দোয়া আহ, সবার প্রতি রইলো এবং আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।